সামনে বাংলাদেশ থাকলেই যেন রবিচন্দ্রন অশ্বিন হয়ে যাবেন অন্য একজন। এই বাংলাদেশের বিপক্ষেই পেলেন ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি। বোলিং বিশারদ এই বর্ষিয়ান অলরাউন্ডার 7 কিংবা 8 নম্বরে একজন নির্ভরযোগ্য নাম। তবে প্রতিপক্ষ যখন বাংলাদেশ, তখনই যেন ব্যাট হাতে হয়ে ওঠেন রুদ্রমূর্তি। এই তো 2022 সালেই ভারত বাংলাদেশ সফর করে। দ্বিতীয় টেস্টের ম্যাচ নির্ধারণী ইনিংসে ব্যাটিং বিপর্যয় পড়ে ভারত। সেই টেস্টে ব্যাটে নেমেছিলেন 8 নম্বরে, স্কোর ছিল 74 রানে 7 উইকেট। সেখানে এসে গড়ে তোলেন আইয়ারের সাথে দুর্গের মতো 71 রানের পার্টনারশিপ। আর সেই 72 বলে অপরাজিত 42 রানের দেয়ালস্বরূপ ইনিংসের তোড়ে ম্যাচ জেতে ভারত, হলেন ম্যাচ সেরা। চেন্নাই টেস্টেও যেন সেই রুদ্রমূর্তি হয়ে উঠেছেন, ব্যাট করছেন 100-এর কাছাকাছি স্ট্রাইক রেটে। এই দুই ইনিংসের বাইরেও 2015 সাল থেকে বাংলাদেশের সাথে খেলেছেন 7টি ইনিংস, সংগ্রহ 200-এর অধিক রান, তাও 50-এর অধিক গড়ে।
সুশাসন, সুদৃঢ় আর্থিক ভিত্তি, সুচিন্তা, সবার জন্য সিটি ব্যাংকই ভরসা।
নিঃসন্দেহে ভারতীয় টেস্ট ব্যাটিংয়ের অন্যতম নির্ভরতার নাম রবিচন্দ্রন অশ্বিন, বিশেষ করে প্রতিপক্ষ যখন বাংলাদেশ। আজকের ম্যাচেও যেন সেই জানানি দিচ্ছেন তিনি। ব্যাটিংয়ে এসেছিলেন যখন ভারত ভুগছিল 144 রানে 6 উইকেট হারিয়ে। এরপর তিনি চীনের প্রাচীর হয়ে দাঁড়িয়ে গেলেন বাংলাদেশের বোলারদের সামনে। দলকে বড় সংগ্রহের দিকে চালিত করেছেন অশ্বিন। ব্যক্তিগতভাবে বাংলাদেশের বিপক্ষেও সর্বোচ্চ রানের ইনিংস খেলে ফেলেছেন। দলকে প্রাথমিক বিপর্যয় কাটিয়ে উঠতে সহায়তা করেছেন। বাংলাদেশের হাতে থাকা মোমেন্টামকে দলের পক্ষে নিয়ে এসেছে অশ্বিনের ব্যাট। ঘুরে দাঁড়ানোর নতুন রাস্তা খুলে দিয়েছেন তিনি। এভাবেই হুট করেই বোলিং অলরাউন্ডার থেকে অশ্বিন বনে যান সত্যিকারের একজন ব্যাটার। রবিউল ইসলাম রনি, খেলা 71।